আজকে আমি খাট দেখাবো ইনশাল্লাহ, রিজনেবল প্রাইস থাকবে। আজকে ৬,৫০০ টাকা খাট দিবে ইনশাল্লাহ। একটা ৬ ফিট একটা খাট বিট ফুলের, ঠিক আছে।
দেখেন, এই যে দেখেন কোনো জোড়া নাই।
দেখেন আরেকটা খাট আছে, এটা হচ্ছে কিং সাইজ ৬ ফিট,
এই যে দেখেন একটা খাট, বেস্ট কোয়ালিটির একটা খাট।
কালকে এটা থাকবে না,
খাটটা দেখেন ভিউয়ার্স, চমৎকার এই খাটটা একদম ভাইরাল ডিজাইন, সবারই পছন্দ হয়।
পছন্দ। দেখেন একটা ৪ ফিটের সিঙ্গেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের হোম ফার্নিচার অ্যান্ড ডোরের শোরুমে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, শিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নজরুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে কি দেখাবেন ভাই?
আজকে আমি খাট দেখাবো, জি
প্রচুর খাটের কালেকশন আছে ভাই। আমরা তো শোরুম থেকে ভিডিও করছি, দাম কেমন থাকবে?
ইনশাল্লাহ রিজনেবল প্রাইস থাকবে, কারখানা দাম থাকবে ইনশাল্লাহ।
কারখানার দামই থাকবে? আপনার তো আমরা কারখানা থেকে অনেক ভিডিও করেছি আলহামদুলিল্লাহ, আজকে শোরুম থেকে করছি, বাট কারখানার দাম সর্বনিম্ন কত টাকায় খাট আছে ভাই?
জি জি ভাই, আজকে ৬,৫০০ টাকা খাট দিবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে উত্তরে আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকেও হচ্ছে পশ্চিমে, ঠিক আছে, দিয়াবাড়ি মেট্রো রেল থেকে উত্তরে, উত্তরে।
জি, উত্তরে,
আর এখানে আছে আপনার ইস্ট ওয়েস্ট মেডিকেল আছে, ওটা হচ্ছে দক্ষিণ।
জি দক্ষিণ সাইডে। এখানে আসলে জায়গার নাম রাজাবাড়ির চৌরাস্তা, আসলেই পেয়ে যাবেন।
জায়গার নাম হচ্ছে রাজাবাড়ি চৌরাস্তা।
আর যারা চিনতে সমস্যা হবে তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ভাই, আমরা খাট দেখানো শুরু করি তাহলে।
জি জি ইনশাল্লাহ খাট দেখাবো।
প্রথমে কোথা থেকে শুরু করছে আজকে?
দেখেন একটা ৬ ফিট একটা খাট বিট ফুলের, ঠিক আছে,
দেখেন চমৎকার বাটারফ্লাই মডেলের একটা খাট।
খাট। জি
জি, এটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
এটা হচ্ছে কমপ্লিটলি এমডিএফ দিয়ে। আমাদের তো শোরুম আছে, ঠিক আছে, আপনার ইচ্ছা করলে আমরা এটাতে বিনিয়োগ করতে পারি, এমডিএফ করতে পারি, ঠিক আছে।
জি, কারখানা আছে যেহেতু।
হ্যাঁ, আবার যেভাবে করে, এটা কিন্তু মূলত এমডিএফ দিয়ে করা, ঠিক আছে, এমডিএফ করা ৬ ফিটের একদম কিং সাইজ যে খাটটা, যে
জি, এটা কিন্তু এমডিএফ এর করা, কিং সাইজের যে খাটটা, এগুলা কি একটা বোর্ডে করা হয়েছে নাকি জোড়াতলা?
একটা কমপ্লিট, এটা কোনো জোড়া টানা নেই, কোনো জোড়া টানা একদম কোনো জোড়া টানা নেই,
জি, আমরা লেগ সাইডটা যদি একটু সরান, এই যে দেখেন কোনো জোড়া নাই এবং গোড়া হবে দুইটা, দুইটা গোড়া হবে,
দুইটা গোড়া হবে, ঠিক আছে। আর একদম সলিড ম্যাগনের আপনার ইয়ে হবে, বিছনা হবে, হ্যাঁ কমপ্লিট ম্যাগনের,
হাইসা গোড়া বিছানা, সলিড মেহগনি কাঠের হবে। ওকে, চমৎকার 6 ফিট বাই 7 ফিট খাট, head side leg side same design এবং ব্যাক সাইডে ফাঁকা নাই তো, এই যে দেখেন, এবং পেছনে কালার ফিনিশিং করা আছে কিন্তু ভিউয়ার্স।
জি সেম দিবে না, ব্যাক সাইডে কোনো পাকা না, একদম একদম সেম সেম করা।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
এগুলো আমি কি অনায়াসে 15-20 বছর ইউজ করতে পারবো, ঠিক আছে। আমরা কিন্তু কাস্টমারকে না ঠকানোর চিন্তা ভাবনা করি, আমরা কিন্তু একটা স্ট্রিং করার চেষ্টা করি, ঠিক আছে, যাতে একটা লোকের অভিশাপ না লাগে, সহজ কথা সেটা।
জি জি, অসংখ্য ধন্যবাদ। জি ধন্যবাদ, খুব সুন্দর কথা বলেছেন। চমৎকার 6 ফিট বাই 7 ফিট এই খাটটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হচ্ছে ১১,৫০০ টাকা, ৫০০ টাকা।
11,500 টাকা। ভিউয়ার্স, চমৎকার এই খাটটি 11,500। এটা যদি কেউ তেঁতুল বিচি কালার করে নিতে,
যে কোনো কালার করতে আমাদের আপনার ভিডিওতে অনেকগুলো কালারে আছে, ঠিক আছে, আবার কালার এখানেও আছে, ঠিক আছে, ইচ্ছেগুলো দেখতে পারবে, একটু ডিপ করতে পারবে, তেঁতুল বেশি কালার করতে পারে, গোল্ডেন কালার করতে পারে, এটা আবার কালারের বিনার দিয়ে করতে পারে, কোনো সমস্যা নাই, কাস্টমাইজ করে দেওয়া যাবে, সহজ কথা সেটা।
জি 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 জি, ওকে, অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই। এরপরে
এরপর দেখেন একটা ৫ ফিট একটা খাট আছে, ৫ ফিট একটা খাট
এ দেখেন 5 ফিট বাই 7 ফিট, এই ডিজাইনে যদি কেউ পুরো বেডরুম সেট চায় করে দেওয়া যাবে।
সেট নিতে চায় ইনশাল্লাহ করে দেওয়া যাবে।
এই ডিজাইনে আপনারা আলমারি, খাট, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেস সব কিছু করে নিতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। জি
জি একদম নর্মালের মধ্যে মোটামুটি সুন্দর একটা ডিজাইন, সিম্পলের মধ্যে, জি
জি, সিম্পলের মধ্যে আর কি, সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন। এটাও কিন্তু সলিড এমডিএফ এবং হাইসাগুড়া বিছানা সব।
জি ইয়া থাকবে, সব এক মেহাগুলি থাকবে।
জি, এটা প্রাইস কত?
এটা হচ্ছে ৮,৫০০ টাকা, ৫ টাকা।
8,500।
৮,৫০০ টাকায় ভিউয়ার্স, ৫ ফিট বাই ৭ ফিট চমৎকার এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র হোম furniture অ্যান্ড ডোর থেকে। এরপরে ভাইয়া
দেখেন আরেকটা খাট আছে, এটা হচ্ছে কিং সাইজ 6 ফিট
খুবই সুন্দর সিম্পল মিনিমালি, যারা একদম ফুল ফল চাচ্ছেন না তাদের জন্য এই খাটটি দেখতে পাচ্ছেন। ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজের একটি খাট, এগুলোর সাথে দুইটা গোড়া থাকবে।
7 ফিট,
প্রাইসটা নিচ্ছেন ১১,৫০০ টাকা।
11,500 টাকা।
এরপরে ভাই
এই দেখেন আরেকটা 6 ফিটের আরেকটা খাট,
এই যে দেখেন একটা খাট, এবং আমরা যে বেডরুম সেটের কথা বলছিলাম এই ডিজাইনটা একটু ফলো করেন। এই যে সামনের এই আলমারিটা একই ডিজাইন, তাই না ভাই?
জি একই ডিজাইন, ওয়ার্ড্রপ,
চাইলে পরে আপনি এই আলমারি, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব দিয়ে একটা বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন, সেটাও কিন্তু ফ্যাক্টরি রেটেই হবে ইনশাল্লাহ।
জি ফ্যাক্টরি রেটে হবে, জি
ওকে, ৬ ফিট বাই ৭ ফিট নান্দনিক এই খাটটি প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
সেম প্রাইস 11,500 টাকা, 500 টাকা।
১১,৫০০ টাকা। এরপরে ভাই
এই দেখেন আরেকটা আছে, এটা হচ্ছে কানাডিয়ান উকবেন, এটা একটা অর্ডার, ঠিক আছে, নিজস্ব একটা লোকে অর্ডার দিছে এটা, ঠিক আছে, কালকে এটা থাকবে না।
ভাইয়ের যেমন বেস্ট কোয়ালিটির একটা খাট, খাটটা দেখেন ভিউয়ার্স, মন ভালো হয়ে যাওয়ার মতো খাট, খুবই সুন্দর।
জি কানাডিয়ান উকবেনিয়ার দিয়ে করা, এই একটা নিজস্ব একটা ফাইবার থাকে কানাডিয়ান উকবেনিয়ারের,
এটা কানাডিয়ান ওকভিনিয়ার, এটা কিন্তু খুব ভালো মানে এগুলো এ গ্রেড তো
এই গ্রেডের একদম কমপ্লিট, সবগুলো এই গ্রেডের,
কমপ্লিট এ গ্রেড, এবং ফিনিশিংগুলো দেখেন একদম খুব সুন্দর একটা ফিনিশিং আছে এবং নিজস্ব ফাইবার। এগুলোর ডিজাইনগুলো দেখেন কম্পিউটারাইজ পদ্ধতিতে সিএনসিতে করা, এবং ভেতরে যে ফিনিশিংটা এটাও সুন্দর করে করা আছে, এবং সব লেকার পলিশ আপনাদের, ওয়াটারপ্রুফ লেকার পলিশ।
সুন্দর করে করা আছে, লেকার ফলে সব লেকার ফলে, ওয়াটারপ্রুফ।
দেখেন পানি পড়লে কি সমস্যা হয়?
না না, ওইটা পানি করলে কানাডিয়ান উকবেনিয়ার আসলে কোনো সমস্যা নাই, এমডিএফ এর সমস্যা নাই, তো লং টাইম না থাকাটাই বেটার। আপনি জিনিসের যত্ন করবেন আর জিনিসটা আপনাকে ইয়ে করবে, সমস্যা নেই।
জি, মানে জি পানি পড়বে মুছে ফেলবেন, সমস্যা নেই।
জি
জি চমৎকার। এটা হচ্ছে ৬ feet by ৭ feet, head side leg side খুবই সুন্দর, সেম ডিজাইন,
7 feet, এটা অনেক স্ট্রং, দুই তিনজন লাগবে উঠাইতে উঠে ভাই, ঠিক আছে।
এত স্ট্রং করে বানানো।
অনেকে তো এখানে ফাঁকা রাখে, ঠিক আছে, আমাদের কমপ্লিটলি একদম পুরো 5 জন একদম
জি ও এই খাটগুলো কিন্তু ম্যাক্সিমাম ব্যাক সাইডে ফাঁকা থাকে, বাট এটা কিন্তু একদম সুন্দর করে ভরাট করা রয়েছে, পেস্টিং করা রয়েছে।
ফাঁকা থাকে
দারুণ একটি খাট, ৬ ফিট বাই ৭ ফিট কিং সাইজ। এটা চাইলে আপনারা কাঠ কালার সহ অন্য যে কোনো কালারে করে নিতে পারবেন।
করে দিতে পারবেন। জি এটা ভাই আমি অর্ডার নিচ্ছি 17,000 টাকা, 17,000 টাকা আমি নিজস্ব লোকের কাছে
এটা প্রাইস কত নিচ্ছেন? ১৭,০০০ টাকা। নিজস্ব লোকের কাছ থেকে অর্ডার নেওয়া হয়েছে ১৭,০০০ টাকা, বুঝতেই পারছেন নিজস্ব লোকের কাছে নিশ্চয়ই বেশি প্রাইসে নেবে না।
17,000 টাকা। জি
এবং আপনারা যারা আসলে খুব ভালো মানের একটা খাট চাচ্ছেন, এই খাটটি রিকমেন্ডেড থাকবে। এই ডিজাইনে নিতে হবে বিষয়টা তা না, আপনি এই ম্যাটেরিয়াল দিয়ে চাইলে কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। জি এই দেখেন আরেকটা ইয়ে আছে, এটা আমরা যে বিভিন্ন কোয়ালিটির খাট করি, ঠিক আছে, এটা হচ্ছে তার প্রমাণ, ঠিক আছে ভাই।
জি এরপরে নজরুল ভাই, জি দেখেন,
চাচ্ছিল একজন লোক যে আমার 4 ফিট একটা খাট করে দিন, এটা এর আগে আমার bed ইয়ে ছিল একটা, ঠিক আছে, বেডরুম সেট ছিল।
জি জি এই ডিজাইন একটা বেডরুম সেট ছিল, একজন একটা 4 ফিট বাই ৭ ফিট একটা খাট নিয়ে এসেছে, এবং কালারটা দেখেন, এগুলো কিন্তু খুব সুন্দর, ভালো ভালো মানের কালার তো।
4 4 জি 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 ভালো মানের কালার, এগুলো অনেক দিন যাবে, কালারগুলো অনেক দিন যাবে।
জি খুবই সুন্দর একটি খাট। আপনারা চাইলে এটা সাদা কালার, গোল্ডেন কালার, যে কোনো কালারে কাস্টমাইজ করা যায়।
কালার যে কোনো কালার, কাঠ কালার যে কোনো কালার নিয়ে যেতে পারবে।
জি আর এখানে যে ফেব্রিক্সটা ইউজ করা আছে, এই ফেব্রিক্সটা কালারও তো কাস্টমাইজ করা পসিবল, যে কোনো কালারে করে নিতে পারবেন।
কাজ হ্যাঁ হ্যাঁ কাজ।
চমৎকার একটি খাট, এটা সেমি বক্স না ফুল বক্স?
এটা হচ্ছে আপনার semi box,
Semi box. যে কোনো খাট চাইলে আমরা যেগুলো দেখাচ্ছি সব সেমি বক্স, চাইলে তো কেউ ফুল বক্স করে নিতে পারবে, প্রাইসটা একটু বাড়বে।
semi box, full box নিতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা নেই। ফার্স্ট এটা নিচে এটা অর্ডারে 14,000 টাকা, 14,000।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন? জি, এটাও 14,000 টাকা। চমৎকার এই খাটটি যারা নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর দেখেন কাস্টমার যে কালার চেয়েছে এই কালারে কিন্তু রেগুলার পণ্য তৈরি করা হয় না।
দেখ হ্যাঁ জি
কাস্টমার আপনারা প্রিয় দর্শক যে কালার চাবেন সেই কালার ইনশাল্লাহ করে দেওয়া হবে।
করে দেওয়া যাবে। জি দেখেন আরেকটা খাট আছে বিট ফুলের,
ওকে, এরপরে এই যে বিট ফুল ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল ডিজাইন, সবারই পছন্দ হয়।
পছন্দ হয়,
সিম্পলের মধ্যে জোস কালার ফিনিশিং করা, দেখেন প্রত্যেকটা জায়গায় ফিনিশিং রয়েছে মাশাআল্লাহ। 6 ফিট বাই 7 ফিট, প্রাইস কত নিচ্ছেন ভাই?
7 ফিট। জি এই 11,500 টাকা সেম প্রাইস।
বিছানাটা আপনারা তো মেহগনি কাঠ দিচ্ছেন, কেউ যদি গর্জন চায় দেওয়া যাবে।
মেঘ হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার প্রাইসটা 2,000 টাকা বাড়ে।
কত টাকা? 2000 টাকা বাড়বে, গর্জন দিলে 2000 টাকা বাড়বে। জি, এরপরে ভাই
দেখেন একটা 4 ফিটের সিঙ্গেল, যাদের সিঙ্গেল অনেকে ইউজ করতে চায়, ঠিক আছে, ওই খাটটার কথাই বলছি যে 6,500 টাকা, 500 টাকা।
জি জি আপনার এটা 6500 সিঙ্গেল একটি খাট আপনার সোনামণির জন্য, বাচ্চার জন্য, অথবা যারা ব্যাচেলার থাকছেন তাদের জন্য সুন্দর একটি খাট।
জি জি
প্রাইস হচ্ছে 6500 টাকা।
6,500 টাকা।
এটা কিন্তু একদম এক্সক্লুসিভ, মানে স্টুডেন্ট প্রাইস বলা যায়, স্টুডেন্ট।
হ্যাঁ আবার এই ডিজাইনটা অন্য ডিজাইন নিতে পারবে, এই
জি, আপনি এই ডিজাইনটাও যদি 4 ফিট বাই 7 ফিট করে নেন 6500 টাকায় পড়বে।
6,500 টাকা। জি ডিজাইন যেন কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। জি,
এটা এখন আরেকটা, এটা অনেকটা নতুন মডেল, ঠিক আছে।
এই নতুন একটা মডেল, আসলে এই মডেলটা আমি কিন্তু এর আগে দেখি নাই কোথাও।
হ্যাঁ
চমৎকার লাগছে ডিজাইনটা, দেখেন। চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কালারটা কাস্টমাইজ করতে পারবেন। কেউ যদি একটু গোল্ডেনের কাজ করে দিতে বলে করে দেওয়া যাবে তো?
অবশ্যই করে দেওয়া যাবে। জি
অবশ্যই করে দেওয়া যাবে। 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি 6 ফিট বাই 7 ফিট, সেম 11,500 টাকা।
11,500 টাকা। তো ভিউয়ার্স, আরও অনেক খাট রয়েছে বা অন্যান্য অনেক furniture, যাদের ডাইনিং টেবিল লাগবে, আলমারি লাগবে, শোকেস লাগবে, ড্রেসিং টেবিল লাগবে, শু র্যাক, ওভেন র্যাক, পড়ার টেবিল, সোফা, যে কোনো furniture দিতে পারবে হোম furniture ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, জি অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন।
এটা হচ্ছে আপনারা যদি অর্ডার করতে চান, ঠিক আছে, তাহলে ন্যূনতম একটা মানে আমাকে দিবেন, সেটা 2 থেকে 2,500 টাকা হইতে পারে, ঠিক আছে।
জি
হ্যাঁ তারপরে আমরা মাল পৌঁছে দেওয়ার পরে এটা বাকিটা রিসিভ করবো।
আচ্ছা, মানে একটা কনফার্মেশন দরকার আপনাদের, রাইট?
কনফার্মেশন জি
যে এবং কাস্টমাররা যাতে প্রতারিত না হন সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিবেন, নজরুল ভাইকে দেখবেন, প্রয়োজনে শোরুম দেখবেন বা ভাইয়ের ফ্যাক্টরি দেখবেন, তারপরে অর্ডার।
ভিডিও কল দিবেন। দীর্ঘদিন থেকে ব্যবসা করি, অনেকে আমাকে জানে চিনে, ঠিক আছে, আপনার মাধ্যমে, ঠিক আছে।
জি অবশ্যই। আর আমি অনেক দিন আপনার ভিডিও করছি আলহামদুলিল্লাহ, Shehab Vlogs এ সবাই চিনেন নজরুল ভাইকে অলরেডি, কারণ নজরুল ভাইয়ের সাথে অনেক দিন দীর্ঘদিন কাজ করা হচ্ছে। তো আপনারা এছাড়াও অন্যান্য ডিজাইন যদি কেউ দেয় আপনি করে দিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করে দেবো।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা রাখবার।
এটা হচ্ছে আপনার উত্তর আবদুল্লাহপুর থেকে পশ্চিমে, ঠিক আছে, মেট্রো রেল থেকে উত্তরে, ঠিক আছে।
জি জি, জায়গার নাম রাজাবাড়ির চৌরাস্তা।
জায়গার নাম হচ্ছে রাজাবাড়ি চৌরাস্তা।
ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে চলে আসতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, নজরুল ভাইয়ের সাথে আমি অনেক দিন ভিডিও করছি আলহামদুলিল্লাহ, প্রচুর প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারক থেকে সরাসরি যারা তৈরি করে তাদের থেকে আপনার furniture আপনার মনের মতো করে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে যাচ্ছেন, দাম দেখে নিশ্চয়ই বুঝেছেন, এবং যার যেই কোয়ালিটি প্রয়োজন, একদম মানে গর্জিয়াস থেকে সিম্পল, যার যা প্রয়োজন ইনশাল্লাহ তৈরি করে নিতে পারবেন।
Home furniture and door থেকে, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।